সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। আমার আজকের আলোচ্য বিষয় হলো যে বাংলাদেশে সাতই মার্চের ঐতিহ্য, মর্যাদা, ইতিহাসকে ম্লান করে দেওয়ার জন্য নিষিদ্ধ ঘোষিত হিযবুত তাহরির একটি পরিকল্পনা নিয়েছে। তো কথা না বাড়িয়ে আমি পরিকল্পনাটি দেখাচ্ছি। এই দেখুন, এইখানে কি লেখা আছে লিফলেটে, খিলাফতবিহীন একশো এক বছর, মার্চ ফর খিলাফত, কুরআন নাজিলের মাসে খিলাফতে রাশিদা প্রতিষ্ঠার দাবিতে দলে দলে যোগদান করুন সাতই মার্চ দুই হাজার পঁচিশ শুক্রবার বাদ জুমা বায়তুল মোকাররম, উত্তর গেট, হিজবুত তাহরিম হিজবুত তাহরির উল্লাই উল উলাইয়া, বাংলাদেশ। চিন্তা করে দেখেছেন, তারা বিভিন্ন জায়গায়, ঢাকার বিভিন্ন জায়গায় বা কিছু কিছু অংশে সাতই মার্চের দিন তাদের খিলাফত আন্দোলনের জন্য বা খিলাফত খিলাফতকে প্রতিষ্ঠিত করার জন্য জনসমাবেশ করছে। কত বড় হারামি এবং স্বাধীনতা বিরোধী হলে পরে এই কাজটি করতে পারে, তাও আবার করছে হিজবুত তাহরির। হিজবুত তাহরির হচ্ছে বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন মুসলিম রাষ্ট্রে নিষিদ্ধ ঘোষিত একটি রাজনৈতিক দল। এরা হচ্ছে আইএসের জঙ্গিদের সাথে সরাসরি সংযুক্ত, সম্পৃক্ত এবং এদের কর্মতৎপরতার সাথে এদের সাদৃশ্য হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। এই নিষিদ্ধ ঘোষিত হিজবুত তাহরির এক হিজবুত তাহরির কি করে বাংলাদেশে প্রকাশ্যে জনসমাবেশ সমাবেশ করে, তাও আবার সাতই মার্চের দিন, যে জায়গায় বাংলাদেশে হিজবুত তাহরিরের মতো একটা নিষিদ্ধ জঙ্গি দল প্রকাশ্যে মিটিং মিছিল করতে পারে, তাদের আইডিওলজি প্রচার করতে পারে, সেই জায়গায় বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দানকারী আওয়ামী লীগ কোনো মিটিং মিছিল প্রোগ্রাম করতে পারে না। তাহলে এই ইউনূস কার সরকার? এই ইউনূস হচ্ছে ইউনূস হচ্ছে হিজবুত তাহরিরের সরকার। ইউনূসের সরকারে এখনো অন্যতম একজন হিজবুত তাহরিরের জঙ্গি রয়েছে, তার নাম হচ্ছে মাহফুজ আলম উরফে মাহফুজ মলম। চিন্তা করে দেখেছেন, হিজবুত তাহরির, নিষিদ্ধ হিজবুত তাহরির বাংলাদেশে জনসমাবেশ করছে, তাও আবার সাতই মার্চের দিন। এটা তো দেখালাম আপনাদেরকে। আরেকটু আরেকটু সামনের দিকে নিয়ে যাই, এই অংশটা দেখাই। আচ্ছা, এটিতে দেখার কোনো কিছু নাই, অন্যটাতে যাই, এইখানে যাই। এই দেখতে পাচ্ছেন, একটু প্লে করি।
থামলাম থামলাম, দেখছেন এটা ঢাকায় মার্চ ফর খিলাফত, দেখতে পাচ্ছেন? আমাকে ঢাকা থেকে ভিডিওতে ধারণ করে একজন ভদ্রলোক এটি পাঠিয়েছেন, সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্য তার নাম বলা যাবে না। এই দেখুন মার্চ ফর খিলাফত, ঠিক আছে, তার সাতই মার্চের দিন কারা করছে? নিষিদ্ধ ঘোষিত হিযবুত তাহরীর করছে। চিন্তা করে দেখেছেন? তাহলে বাংলাদেশ তো জঙ্গিদের দখলে চলে গেছে। ইউনূসের নাকের ডগার নিচ দিয়ে নিচ দিয়ে এই কাজটি তারা করতেছে। কারণটা কি ভাই, আমাকে একটু বুঝান তো দেখি। এরা করে কিভাবে? প্রশাসন কোথায়? একটা নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন কিভাবে প্রকাশ্যে মিছিল, তাদের সমাবেশ সাতই মার্চের দিন তাদের সমাবেশ করার জন্য সমাবেশ করার জন্য মানে ইয়ে ইয়ে ওই পোস্টার বা ব্যানার টাঙ্গায়, দেয়ালে দেয়ালে তাদের পোস্টার কিভাবে তারা টাঙ্গিয়ে দেয় বলুন তো দেখি। আরেকটু দেখাই, দেখুন বাকি আছে, এইটুকু দেখালাম, আর একটু আর আরেকটা দেখাই। হ্যাঁ, এটা প্লে করি, এই অংশটুকু। এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন, এরো সাইন দিলাম, মার্চ ফর খিলাফত। চিন্তা করে দেখছেন? আচ্ছা, কি দেখলেন আপনারা, কি বুঝলেন? ঢাকার বিভিন্ন জায়গায় দেয়ালে দেয়ালে তারা মার্চ ফর মার্চ ফর খিলাফতের পোস্টার লাগিয়েছে, তাও আবার সাতই মার্চের দিন, সাতই মার্চের দিন একটা মহান দিনে জঙ্গিরা মহাসমাবেশ করছে। কই আছেন আপনারা? সাদে কি বলি, দেশ জঙ্গিদের দখলে চলে গেছে এবং ইউনূস হচ্ছে, এই নাস্তিক ইউনূস হচ্ছে হিজবুত তাহরিরের মতো জঙ্গিদের মদতদাতা, প্রশ্রয়দাতা, এবং সে হচ্ছে তাদেরই একজন জঙ্গি নেতা। আর একটু দেখাই, দেখতে পাচ্ছেন? এই দেখুন, এই দেখুন, এই দেখুন, দেখতে পাচ্ছেন? মার্চ ফর খিলাফত। খিলাফত কি আমি পরে বলবো। হ্যাঁ, এই দেখুন, দেখতে পাচ্ছেন? কেউ কিছু বলছে না, কেউ কিছু বলবে না।
আচ্ছা, আরেকটি কথা বলি, ইউনূস কি করেছে? ইউনূস এবং তার জঙ্গি বাহিনীর জঙ্গি বাহিনীর টুকাইরা এবং উপদেষ্টারা কি করেছে? সাতই মার্চকে জাতীয় শোক দিবস হিসাবে বাতিল করেছে, কিন্তু সাতই মার্চ বাতিলকৃত নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন হিযবুত তাহরীরের মহাসমাবেশকে বৈধ করেছে। অবৈধ নিষিদ্ধ জঙ্গি সংগঠনের মহাসমাবেশের লিফলেট লাগানোকে, সরি পোস্টার লাগানোকে বৈধতা দিয়েছে। চিন্তা করে দেখছেন, সাতই মার্চ আর কি দেখার বাকি আছে? ইউনূস তুমি নামলে ভালো হয়, আর সহ্য হচ্ছে না। আর একটু দেখাই, এই দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন উপরে কি লেখা আছে জানি না, মার্চ ফর খিলাফত। আর একটু দেখাই, দেখুন দেখুন। আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছনের দিকে নিয়ে যায়, এই দেখুন কি হলো। আর একটু পিছনে দেখাতে হবে ভালো করে। এই এই দেখুন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন মার্চ ফর খিলাফত। এটা কি করে সম্ভব হয়, কি করে সম্ভব হয়, দেখতে পাচ্ছেন? ওয়াও। আর একটু, আচ্ছা এটা দেখাই, ঢাকা সিটি কলেজ। আচ্ছা এখানে কি লিখ, এটা বোধহয় লাস্ট কোথায় গেল? হ্যাঁ এই দেখুন, এই দেখুন ঢাকা সিটি কলেজ, এই দেখুন পেট্রোল পাম্পের, এই দেখুন, এই দেখতে পাচ্ছেন, এটা বোধহয় পেট্রোল পাম্প হবে। হ্যাঁ, এইখানেও লিখে দিয়েছে মার্চ ফর খিলাফত। ভাই আমারে কেউ মাইরা ফেলান, এটি কি করে সম্ভব হয়? একটা জঙ্গি সংগঠন যেটি বাংলাদেশে নিষিদ্ধ, এখনো ইউনূস পর্যন্ত তা এখনো ইউনূস ইউনূসও এই জঙ্গি সংগঠনকে বাংলাদেশে প্রকাশ্যে রাজনীতি করার বৈধতা দেয় নাই, এখনো বৈধতা দেয় নাই। এই জায়গায় ইউনূসের শাসন আমলে এরা কি করে এই নিষিদ্ধ নিষিদ্ধ সংগঠন বা নিষিদ্ধ ঘোষিত সংগঠন কি করে তাদের মার্চ ফর খেলাফতের মহাসমাবেশের পোস্টার দেয়ালে দেয়ালে পেট্রোল পাম্পের পাইপের আগায়, রাস্তার গালা, রাস্তার ধারে পাশে গাছের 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 মধ্যে গাছের উপর লাগায়। কিভাবে লাগায় বলুন, আমাকে উত্তর দিন। আর একটু দেখা যাক।
আমার মায়ের দেখতেছে না।
এই এই হচ্ছে তাদের জঙ্গিদের। আচ্ছা, এইটা এটা বোধহয় জঙ্গি না, এটা জানি না, এটা ঠিক বুঝতে পারতেছি না। আচ্ছা দেখা যাক, দেখতে পাচ্ছেন দলে দলে যোগ দিন, এইদিকে পোস্টার আছে উপরে। আচ্ছা, আর আমার দেখানোর ইচ্ছা নাই, এইটুকুই দেখার বাকি ছিল। তাহলে এই দেশ আইএস এর মতো জঙ্গি সংগঠন হিজবুত তাহরিরের দখলে চলে গেছে। আমাকে বলুন তো, হিজবুত তাহরিরের হিজবুত তাহরিরকে বাংলাদেশের কত শতাংশ মানুষ সাপোর্ট করে? এক শতাংশ করে, এক শতাংশের নিচেও করে কিনা সন্দেহ আছে। সারা বাংলাদেশে হিজবুত তাহরিরের সদস্য সংখ্যা বড় জোরে একশো, দুইশো, তিনশো, পাঁচশো, এক হাজার হবে। আজকে এরা বাংলাদেশের পতাকা খামচে ধরেছে। এরা সাতই মার্চ, সাতই মার্চের দিন এরা তাদের মহাসমাবেশ করছে। ইউনূস ইউনূস আজকে চার তারিখ, পাঁচ, ছয়, সাত, আরো আরো তিন দিন আছে। আপনি যদি এই তিন দিনের ভিতর এদেরকে পাকড়াও না করতে পারেন, তাহলে আপনিও হিজবুত তাহরিরের মদতদাতা, আপনিও একজন জঙ্গি, আপনিও একজন জঙ্গি নেতা। আপনি ডেবল হান্টের নামে ডেভিল হান্টের নামে আওয়ামী লীগকে আওয়ামী লীগে আওয়ামী লীগকে দমন করছেন, আওয়ামী লীগের নিরীহ নেতা কর্মীদেরকে বাড়ি বাড়ি গিয়ে হেনস্থা করে জেলের ভিতর ঢুকাচ্ছেন ঢুকাচ্ছেন। এদেরকে এদের এদের ব্যাপারে কোনো কিছু কিছু করছেন না, করবেন না। যদি না করে থাকেন, আপনাকে তিন দিন সময় দিলাম, যদি কোনো কিছু না করে থাকেন তাহলে আপনি জঙ্গিদের নেতা। আওয়ামী লীগ বাংলাদেশের নিষিদ্ধ সংগঠন না, হিজবুত তাহরির বাংলাদেশের নিষিদ্ধ সংগঠন। হ্যাঁ, একটা বৈধ সংগঠন দেশে মিছিল, সমাবেশ, মিটিং করার অধিকার পায় না, আর একটা অবৈধ নিষিদ্ধ নিষিদ্ধ ঘোষিত সংগঠন সাতই মার্চের দিন মহাসমাবেশ করছে। আপনি যদি সাতই মার্চের দিন তাদের মহাসমাবেশ প্রতিহত না করতে পারেন, তাহলে আপনাকে আমরা ঘোষণা দিচ্ছি বা ঘোষণা আগে ভাগেই দিয়ে দিচ্ছি, আপনার ব্যাপারে ঘোষণা আগে ভাগেই দিয়ে দিচ্ছি, আপনি হচ্ছেন হিজবুত তাহরিরের জঙ্গি নেতা। এই ব্যাপারটি বিশ্বের সকল মানুষের কাছে জানিয়ে দেওয়া উচিত। ঠিক আছে, আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন, লাভ you all.